আচ্ছা, মূলত আজকে আপনারা কি দাবিতে এই শিক্ষা ভবনে আসলেন এবং আপনারা কি কি দাবি পেশ করেছিলেন, তারা আপনাদেরকে কি আশ্বস্ত করলেন?
আমরা প্রথমত সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে দাবিগুলো নিয়ে এসেছিলাম। আমাদের স্কুলে আমরা তিনটা দাবি নিয়ে গিয়েছিলাম। এর মধ্যে ছিল যে আমাদের যে শিক্ষক নিয়ে কথা হচ্ছে, শাহিদ স্যার, উনার ব্যাপারে আমরা চাচ্ছিলাম উনাকে যেন বরখাস্ত করা হয় এবং পদত্যাগ করানো হয়।
মানে কোন অভিযোগে আসলে আপনারা আসছিলেন?
উনার বিপক্ষে অনেকগুলো অভিযোগ এসেছে। উনি সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে একদম আপনার অ্যাসল্ট, মলেস্ট, এই সব কিছু ওনার বিপক্ষে যে ধরনের এলিগেশন এসেছে সব কিছুই ছিল। তো এই সকল দাবি একসাথে হয়েছে। আপনার এই যে মৌমিতা রেপ কেস যেটা, সেটার পরে মানুষজন একটা আশ্বাস পেয়েছে যে এখন তাদের আওয়াজ তুলতে হবে, এবং এটার পরিপ্রেক্ষিতেই মূলত আমরা হচ্ছে যে অনেকগুলা এভিডেন্স জমা করি এবং তারপর আজকে আমরা স্কুলে যাই।
আচ্ছা, আপনার সাথে একটু জানার চেষ্টা করি যে আপনার কি কি দাবি নিয়ে আসছিলেন, উনি যেটা বলছেন সেটা একটু বলবেন। আর মূলত আপনারা এখানে যিনি শিক্ষা কর্মকর্তা আছেন, তিনি আপনাদেরকে কি ধরনের আশ্বস্ত করলেন?
আমরা মূলত শিক্ষক আবু ইউসুফ মোহাম্মদ শাহিদের পদত্যাগের দাবিতে এসেছিলাম, ওনাকে যাতে বহিষ্কার করা হয় সেজন্য। উনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে, অভিযোগগুলো অনেক পুরনো অভিযোগ। যেমন অনেকে কিন্তু 8-10 বছর আগে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছিলেন, ক্লাস 3-4-এর বাচ্চা ছিল তখন হয়েছে, ওরা এখন মুখ খুলেছে। তো উনি যেটা বললেন যে ওনারা এই ব্যাপারে ওনারা জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী এবং ওনারা যেহেতু এটা ওনার সরকারি চাকরি এবং প্রসিডিউরাল ব্যাপারগুলো আছে, আজকের মধ্যেই ওনারা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে যোগাযোগ করেছেন, ওনারা অফিসিয়ালি চিঠি দিচ্ছেন এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছেন যে এই বিচারে, ওনার বিচার এবং ওনার শাস্তির জন্য ওনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ওনারা সেই জায়গায় কাজ করবেন।
ঠিক আছে, ওকে।
Thank you আপনাদেরকে, thank you ভাইয়া।